হ্যালো সকলকে, আমি সুস্মিতা। আমি জন্মদিনে কি কি উপহার পেয়েছি সেটা আজ তোমাদেরকে দেখাবো। এই ছোট্ট সুন্দর পুতুলটা দিদি আমাকে উপহার দিয়েছে। এটা দেখতে এতটাই কিউট যে এটাকে নিয়ে আমার বাড়ির পুচকিটার সাথে ঝগড়া লেগে যায়। এই পুতুলটাও দিদি আমাকে উপহার দিয়েছে। রাত্রি 12টার সময় সে যখন আমাকে উইশ করতে আসে তখন এই পুতুলটা নিয়ে এসেছিল। সে আমার ছোট ছোট ইচ্ছাগুলো জানে, আমি কি ভালোবাসি আর না ভালোবাসি। এই কিটক্যাট চকলেটটা আমার এক বন্ধু আমাকে দিয়েছে, আর এই গোলাপ ফুলটা আমার দুই বান্ধবী দিয়েছে। চলো এবার তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এই বার্থডে কার্ডটা আমার দুই বান্ধবী মিলে নিজের হাতে বানিয়ে আমাকে দিয়েছে। একদিকে আমার একটা ছবি দিয়েছে আর একদিকে আমার জন্য একটা সুন্দর মেসেজ লিখেছে। সত্যি কার্ডটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তারা কত কষ্ট করে বানিয়েছে আমার জন্য। রাতে ঘুমানোর সময় আমি ইংলিশ শর্ট স্টোরি পড়তে অনেক ভালোবাসি, তাই দিদি আমাকে দুটো বই কিনে দিয়েছে। ইংরেজি শর্ট স্টোরির এই বইগুলো পড়লে ইংরেজি অনেক তাড়াতাড়ি শেখা যায়। কিছুদিন আগে দিদির কাছ থেকে এই শর্ট স্টোরির বইগুলো একটা চেয়ে নিয়েছিলাম, তাই জন্মদিনে দিদি আমাকে দুটো শর্ট স্টোরির বই কিনে দিয়েছে। সে জানে আমি এই বইগুলো অনেক ভালোবাসি। বইয়ের ভেতরটা দেখো কত সুন্দর লাগছে। এই বইগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। দিদি প্রতি বছর আমাকে জন্মদিনে অন্যান্য উপহার দেওয়ার সাথে সাথে বই উপহার দেয়। অনেক ছোটবেলাতে আমি এই লেখাটা আমাদের গ্রাম নিয়ে লিখেছিলাম। লেখাটা হারিয়ে গিয়েছিল, দিদি সেটা খুঁজে নিয়ে অনেক যত্নে রেখে জন্মদিনের দিন আমাকে দিয়েছে। এই সিনারিটা দাদা আর বৌমনি মিলে আমাকে দিয়েছে। তোমরা তো জানোই বোলপুরের মানুষরা নিজের হাতে বানিয়ে অনেক কিছুই বিক্রি করে। তাদের মধ্যে কিন্তু সত্যি শিল্পী সত্তা লুকিয়ে আছে। এই সিনারিটাও তারাই নিজের হাতেই বানিয়ে বিক্রি করছিল। দাদার খুব ভালো লেগেছে, তাই সেটা আমার জন্য নিয়ে এসেছে। আর এই এত বড় ফটো ফ্রেমটা আমার দুই বেস্ট ফ্রেন্ড মিলে আমাকে দিয়েছে। এটার জন্য তারা কতদিন ধরে কত রকমের প্ল্যানিং করে আসছে। সত্যি অনেক সুন্দর হয়েছে কিন্তু ফটো ফ্রেমটা। তোমাদেরকে তো শর্ট ভিডিওতে দেখিয়েছি এই চুড়িদারটা যখন কিনতে গেছিলাম। এই চুড়িদারটাও দিদি আমাকে আমার জন্মদিনে উপহার দিয়েছে। আমি যা যা ভালোবাসি দিদি সব রকমের জিনিস আমাকে দিয়েছে একটা করে। এই চুড়িদারটা উপহার পেয়ে আমার অনেক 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 ভালো লেগেছে। চুড়িদারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাড়িতে এই চুড়িদারটা পরেই আমি কেক কেটেছিলাম। সাধারণত আমি অতটা চুড়িদার পরি না, কিন্তু এখন চুড়িদারের প্রতি একটা আলাদাই নেশা জেগেছে। চুড়িদার পেলে মনটা একটু বেশি খুশি হয়ে ওঠে। আমি যে টি শার্টটা পরে আছি সেটাও জন্মদিনে উপহার দেওয়া। এই চুড়িদারটার ওড়না দেখো কত সুন্দর লাগছে দেখতে। চুড়িদারের কালারটাও আমার অনেক পছন্দ হয়েছে। জন্মদিন আসলে এই কারণেই আরও বেশি ভালো লাগে যে অনেকগুলো উপহার পাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।